জয় যিশু প্রিয় ভাই বোন। হিজকেল চৌত্রিশ সাঁইত্রিশ পদ ছাব্বিশ, সাঁইত্রিশ অধ্যায় ছাব্বিশ পদে বলছি, ঈশ্বরের চুক্তির অভিষেক। আপনার আইনসঙ্গত অধিকার কি জানুন, তা দাবি করুন। ঈশ্বর আমাদের সঙ্গে এক শান্তির এক প্রতিশ্রুতির চুক্তির রচনা করেছেন। এই চুক্তি যিশুর রক্তের চিরকালের মতো মুদ্রাঙ্কিত। আমরা যখন সর্বান্তঃকরণে ঈশ্বরের সঙ্গে চুক্তির সম্বন্ধে প্রবেশ করেছি, ঈশ্বরের বাধ্যতায় চলবার জন্য আমাদের মন ও ইচ্ছাকে আগ্রহী করে তুলেছি, তখন ঈশ্বর আমাদের যে চুক্তি প্রতিশ্রুতি দান করেছেন আমাদের পক্ষে তা দাবি করা সম্ভব। আব্রাহাম যেমন তার বাধ্যতার মধ্যে দিয়ে ঈশ্বরের চুক্তির অধিকার লাভ করেছিলেন, আমরাও তেমনি আমাদের জীবনের জন্য ঈশ্বরের চুক্তির প্রতিশ্রুতিগুলিকে ধারণ ও দাবি করতে পারি।